ওপেন ক্যামেরা কই তোমার?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
তোমার ওপেন ক্যামেরা কই লাগা
ইন্নাল হামদুলিল্লাহ
কে রাখবে?
নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলম, ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লুন উলাইকা কানা আনহু মাসউলা। قال الله تبارك وتعالى: فبما رحمة الله لنت لهم ولو كنت فظا غليظ القلب لانفضوا من حولك। বিংশ শতাব্দীর মুসলিমরা, বিংশ শতাব্দীর মুসলিমরা মোদের স্বরূপ ধর্মের টানে জনজাগরণে আমাদের সাড়া নেই গো, আমাদের সাড়া নেই। আমাদের মাঝে কোরআন রয়েছে, হাদিস রয়েছে, তাও আমাদের মাঝে কোরআন রয়েছে, হাদিস রয়েছে, তাও আলেম বকিছে দিন দিন করে, মুমিন দেখিতে পাও রে, মুমিন দেখিতে পাও। জ্বরের অলস বসে থাকি মোরা, হেলাই কেটে যায় মোদের দিন। বিশ্ব মানবের নজরে তাই মোরা হয়ে গেছি আজ এতই হীন, হয়ে গেছি মোরা এতই হীন। শ্রদ্ধেয় সভাপতি সাহেব, সমবেত এই এলাকার বিভিন্ন প্রান্ত থেকে, বিভিন্ন গ্রাম, পাড়া, মহল্লা থেকে মাদ্রাসার একগাদা ভালোবাসাকে বুকে নিয়ে ও ইমানি জজবাকে সাথে নিয়ে উপস্থিত বিভিন্ন শ্রেণীর ছোট বড়, ধনী ও গরিব, শিক্ষিত ও অশিক্ষিত আমার প্রাণের ভাই এবং বন্ধুগণ, তথা পুরুষ মজলিস থেকে আলাদা মহিলা মহলে স্ক্রিনের সামনে এখানে ওখানে বসে থাকা আমার স্নেহের, আমার আদরের মা ও বোনেরা, আমি আল্লাহ রাব্বুল আলামিনের শুকরগুজারি করছি এবং তার সংক্ষিপ্ত স্তুতিবাদ গাইছি যে মধ্যখানে কিছুদিনের ব্যবধানকে ঘুচিয়ে আবার আপনাদের মুখোমুখি হওয়ার আল্লাহ সুযোগ করে দিয়েছেন। আমি কিছু কথা আপনাদের সামনে রাখছি, কথাগুলোর প্রতি আমার আশা ভরসা একটু সুবিচার করবেন। নিজেদের ভেতরে হই হট্টগোল, আপোষের ভেতরে কথা বলা বলি এই করে সুযোগটাকে নষ্ট করিয়েন না। কেন যে এত মূল্যবান সময়কে আপনি গত করছেন, তো কিছু তো এইখান থেকে আপনাকে নিয়ে যেতে হবে। অন্তত চারটা কথা, পাঁচটা কথাও তো আপনার মগজের মেমোরিতে ঢুকবে, যে কথাটা কালকে আপনাকে হয়তো আলো দিতে পারে, হয়তো আপনাকে একটুখানি দিশা দান করতে পারে, হয়তো আপনাকে পথের যেটা সুপথ সেই সন্ধানটা দিতে পারে। তার জন্য উচিত যে আপনি কিছু কথাকে একটু মন দিয়ে শুনুন, হেফাজত করার চেষ্টা করুন। আমি আপনাদের সামনে দুটো আয়াত পড়লাম, পুরো আয়াতগুলোর ব্যাখ্যা বিশ্লেষণ করার সময় নেই, শুধু মর্মটাকে আমি নিচ্ছি আর নিয়ে আমার আলোচনাটাকে এগিয়ে নিয়ে যাচ্ছি। আল্লাহ তাআলা বলছেন, যে বিষয়ে তুমি জানো না সে বিষয়ে কথা বলিও না। কেন? শুধু বলে দিলেই যে পার পেয়ে গেলে তা নয়, কিয়ামতের দিন এই মুখকে জিজ্ঞেস করা হবে, অর্থাৎ কৈফিয়ত তলব করা হবে, কানের কাছে কৈফিয়ত তলব করা হবে, অন্তরে কি ভাবনা ভেবেছেন তারও কৈফিয়ত আপনার কাছে চাওয়া হবে। তো যদি আল্লাহর কোরআন আমাকে এ কথার জ্ঞান দেয় যে আমার কান এবং আমার অন্তর, আমার চোখ কৈফিয়ত দিতে বাধ্য থাকবে কিয়ামতের দিন, তাহলে আপনি দেখার বিষয়ে সংযমী হন, যেটাতেই মন চাইবে সেটাতেই নজর দিবেন, এটা যেন না হয়। যেটাই শুনতে ভালো লাগবে সেটাতেই কান লাগাবেন, এটা যেন না হয়। আপনার মনের ভেতরে কাউরি নামে কোনো কুপরিকল্পনা, কোনো কুমন্ত্রণা যেন তৈরি না হয় এবং এই রকমের পরিকল্পনা যেন ভিতরে জন্ম না নেই, তার জন্য আপনাকে হুঁশিয়ার থাকতে হবে। যেহেতু আমি জবাবদিহি করতে একদম বাধ্য আছি, কিয়ামতের মাঠে আল্লাহ তাআলা জবাব চাইবেন এইগুলোর কাছে। এক কথা হলো। 2 নম্বর আয়াতটা পড়লাম, সেটা হলো আল্লাহ রাব্বুল আলামিন দ্বিতীয় আয়াতে বলছেন, এইটা আল্লাহর বিশেষ দয়া আপনার উপরে যে আপনাকে আল্লাহ তাআলা অত্যন্ত নরম মনের মানুষ বানিয়েছেন, আপনাকে নরম অন্তরের মানুষ বানিয়েছেন। আপনাকে যদি রুক্ষ মেজাজি বানাতেন, আপনাকে যদি হট মেজাজি বানাতেন, তাহলে আপনার ডানে আপনার বামে আপনি মানুষ পেতেন না। আপনার মুখের ভাষা যদি খারাপ হতো তাহলে আপনার কাছে কেউ ঘিসত না, আপনার সাথে কেউ আলাপ আলোচনার মাধ্যমে এখানে এসে আপনার সংস্পর্শে এসে আপনাকে কেউ আপন করে নিত না, আপনিও কাউকে আপন করে নিতে পারতেন না। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এইখানে আবার কি করছেন?
মুখের সম্পর্কে কথা বলতে গিয়ে একটা মিষ্টভাষী মানুষকে তার প্রশংসা করছেন এবং এই সবকটা সারা দুনিয়ার মানুষকে দিতে চাইছেন যে রাসূলুল্লাহকে যদি আমি মিষ্টভাষী করে থাকি, নরম মনের করে থাকি, নরম মিজাজের করে থাকি, নরম দিলের করে থাকি, তাহলে তার উম্মতরা কেন নরম মনের, নরম মিজাজের এবং নরম অন্তরের হবে না? দুটো আয়াতকে সামনে রেখে এবার আপনাদেরকে বলছি, প্রত্যেকটা অঙ্গকে হাসরের ময়দানে রব্বুল আলামিন জিজ্ঞেস করবেন। এগুলো কথা ভুরি ভুরি শুনেছেন এর আগে জুমার খুতবাতে। সবগুলো অঙ্গকে নিয়ে কথা না বলে শুধু দুটো গুরুত্বপূর্ণ অঙ্গকে নিয়ে কথা বলছি। তা হলো আপনার হাত, আর দ্বিতীয় হলো আপনার মুখ। এই দুটো অঙ্গ হচ্ছে সারা শরীরের ভেতরে সবচাইতে সাংঘাতিক, যাদের দ্বারাই কাজ আঞ্জাম পাই। হাতের দ্বারাই কাজ হয়, মুখের দ্বারাই কাজ হয়। এই দুটো অঙ্গের দ্বারাই বেশি মানুষের মনে, মানুষের অন্তরে প্রতিফলন ঘটে। হাত উঠে যায় সহজে, মুখ চলে যায় সহজে। এই জন্য দুটো অঙ্গকে নিয়ে কয়টা কথা আপনাদেরকে দিচ্ছি, মেমোরিতে রাখুন, হেফাজত করবেন, বাড়ি নিয়ে যাবেন, ইনশাআল্লাহ কাজ দিবে। কথা এই প্রসঙ্গে বলতে গিয়ে খুব জানা হাদিস একটা আপনাকে বলছি। রাসূলুল্লাহকে জিজ্ঞেস করা হলো, আইয়ুল মুসলিমিনা খায়রুন, হে নবী, ঝাঁকে ঝাঁক মুসলমান আমাদের ডানে বামে আছে, এ মুসলমানগুলোর ভেতরে সব থেকে ভালো মুসলমান কোনটা? যাকে আমরা উন্নত মানের মুসলমান বলবো, সে মুসলমানটা কে? রাসূলুল্লাহ জবাব দিয়ে বলছেন, মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, ওই মুসলমানটাই ভালো যার দুই হাত থেকে এবং যার মুখ থেকে দুনিয়ার মুসলমান নিরাপদে আছে। কোনো মুসলমান তার হাত থেকে কোনোদিন অন্যায়ভাবে আক্রান্ত হয়নি। পৃথিবীর কোনো মুসলমান যারা মুখের দ্বারাই কোনোদিন আক্রান্ত হয়নি, মুখ দিয়ে সে কাউকে কোনোদিন কটু কথা বলেনি, আর হাতখানা কাউরি ওপরে অন্যায়ভাবে চলে যায়নি। এই রকম যদি কোনো মুসলমান থাকে, নবীজি বলছেন এটাই হলো সবচাইতে উন্নত মানের মুসলমান।
হাত এবং মুখ, এই দুজনের গুরুত্ব অত্যন্ত বেশি। তার জন্য হাতের নাম নেওয়া হলো এবং মুখের নাম নেওয়া হলো। এবার আর একটা চেনা হাদিস বলে দিই, দেওয়ার পরে একটু করে আমি আগাই। রাসূলুল্লাহ বলছেন, তোমরা আমাকে দুটো জিনিসের গ্যারেন্টি দিতে পারবে, আমি তোমাদের একটা জিনিসের গ্যারেন্টি দেব। কি গ্যারেন্টির মানে কি? আপনি নিশ্চয়তা দেবেন যে ওটা রাফ ইউজ হবে না, উল্টোপাল্টা ব্যবহার হবে না। দুটো জিনিসের ব্যাপারে আমাকে জামানত দাও, জামিন হও, আমি তোমার জন্য একটা জিনিসের জামিনদার হয়ে যাচ্ছি। কি কি? রাসূলুল্লাহ বলছেন, মান ইয়াজমান লি মা বাইনা লিহিয়াতিহি তাহিয়াহি ওয়া মা বাইনা ফাখিযাইহি ফাকাদ জামিনতু লাহুল জান্নাহ। একটা মানুষ যদি তার উপরের এই ঠোঁটের উপরে যে চুল আছে, এই চুলের নিচে আর নিচে যেগুলো চুল আছে এই চুলের উপরে এই যে ছোট্ট ফাঁকটা আছে, তার মানে মুখটা, সে যদি নিজের মুখের আমাকে জামানত দেয়, আর সে যদি তার দুই রানের মাঝখানে যে তার ইজ্জত আছে, শরমগাহ আছে, এটার যদি আমাকে জামানত দেয়, এর মানে কি? তোমার মুখ কোনোদিন বাজে কথা বলবে না, গীবত করবে না, পরনিন্দা করবে না, চুগলখড়ি করবে না, কোনো মুসলমানকে গালি দেবে না। এগুলো হলো তোমার মুখের কাজ। এইগুলো থেকে তোমার মুখটাকে যদি বাঁচাতে পারো, তাহলে তুমি আমাকে জামিন দিলে। এবং তোমার শরমগাহ, বেটা ছেলে হও কিংবা মেয়ে ছেলে হও, এই শরমগাহকে হালাল জায়গা ব্যতীত হারাম জায়গায় তুমি ব্যবহার করবে না। কোনো দিন জীবনে জীবনে তোমার দ্বারাই এবং কোন রমণীর দ্বারাই তার শরমগাহ অন্যায়ভাবে ব্যবহার হবে না। এর যদি জামানত দিতে পারো তোমরা, তাহলে আমি নবী তোমাদেরকে জান্নাতের জামিন দিয়ে দিচ্ছি, তুমি হবে জান্নাতের পাওনাদার। তাহলে আপনি খেয়াল করবেন কথাটাকে কি, জান্নাতকে রব্বুল আলামিন যুক্ত করে রেখেছেন আপনার দুই ঠোঁটের সঙ্গে, এবং জান্নাতকে রব্বুল আলামিন যুক্ত করে রেখেছেন কার সঙ্গে? আপনার ইজ্জত এবং আবরুর সঙ্গে। আবরু ঠিক, জান্নাত ঠিক। আবরু বরবাদ, জান্নাত বরবাদ। মুখ ঠিক, আপনার জান্নাত ঠিক। মুখ বরবাদ, আপনার জান্নাত বরবাদ। কষ্ট হচ্ছে মানতে যদি, তাহলে আল্লাহ তাআলা তো একটা পাড়াতে তিনটা চারটা কথা পর পর বলছেন। কাদ আফলাহাল মুমিনুন, ওই মুমিনিনগুলো কল্যাণ পেয়ে গেছে। কোন মুমিনিনগুলো? আল্লাহ তাআলা বলছেন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা মন দিয়ে নামাজ আদায় করে। বলতে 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 রব্বুল আলামিন বলছেন ওয়াল্লাযীনা হুম হাফিজুন, এবং ওই লোকগুলোই, ওই নারীরাই, ওই নরগুলোই মুমিন হয়ে গেছে, কামিয়াব হয়ে গেছে, কল্যাণ পেয়ে গেছে, যারা নিজেদের আবরুকে, যারা নিজেদের লজ্জাস্থানকে হেফাজত করে, অন্যায়ভাবে ব্যবহার করে না, অন্যায়ভাবে তার কোনো জায়গায় তাকে কাজে লাগিয়ে দেয় না, এমন মুসলমানগুলো তারা কল্যাণ পেয়েছে। কল্যাণ পাওয়া মানে কি? একদম যেটা মঞ্জিল আমার শেষ, সেটাকে আমি হাতের নাগালে পেয়ে গেছি। তো হাতের নাগালে জান্নাতকে পাওয়া, তো জান্নাতকে রব্বুল আলামিনও যুক্ত করছেন কার সঙ্গে? তা আপনার ইজ্জতের সঙ্গে। তাহলে সোজা সোজা তর্জমা দাঁড়ালো কি, ইজ্জতটা ঠিক আছে, ঠিক রেখেছেন? বলছে হ্যাঁ রেখেছি। তাহলে আপনার জান্নাত ঠিকঠাক আছে। ইজ্জত ঠিক নেই? বলছে না নেই। তাহলে পরে আপনার জান্নাতটা ঠিকঠাক নেই। মানতে পারেন তো কথাগুলো শুনেন, হেফাজত করবেন। আমি গোড়াতে বলেছি, রাসূলুল্লাহ বলছেন প্রত্যেক দিন সোমবার দিন গিয়ে রাত, সোমবারের দিন গিয়ে রাত আসমানের দরজা খুলে যায়, সেখানে মানুষের আমলকে উপর দিকে পৌঁছানো হয় এক। আর দুই নম্বর কথা নবীজি বলছেন ইউস্তাজাবু লিকুল্লি দাইন, ওই রাতের বেলায় যদি পৃথিবীর কোনো মানুষ আল্লাহ তাআলার সামনে হাত পাতিয়ে কাঁদে, বলে কিছু চাই, তো আল্লাহ তাআলার নবী বলছেন তার ডাকে সাড়া দেওয়া হবে। এটা নবীজি একদম গ্যারেন্টি দিয়ে কথা বলছেন যে ওই রাতে যারা আল্লাহকে ডাকবে তার ডাকে সাড়া দেওয়া হবে। কিন্তু নবীজি বলছেন, কথার দিকে খেয়াল করুন, নবীজি বলছেন ইল্লা লেজানিন, তবে এমন একজন লোক যে লোকটা বিবাহ শাদী করে নেওয়ার পরেও আজও নিজেকে জেনার ভেতরে ডুবিয়ে রেখেছে, তবে ওই মেয়েটি বিবাহ শাদী করে নেওয়ার পর আজও কোনো লোকের সঙ্গে তার নাজায়েজ সম্পর্ক লুকিয়ে লুকিয়ে হয়ে থাকে, স্বামীকে ফাঁকি দিয়ে তার সম্পর্ক আছে অন্য কোনো লোকের সঙ্গে, এবং স্ত্রীকে ফাঁকি দিয়ে কোনো পুরুষ লোকের সম্পর্ক আছে অন্য কোনো নারীর সঙ্গে, অথচ এই সম্পর্ক হলো হারাম। নবীজি বলছেন এমন বেটা ছেলে যদি আল্লাহর কাছে দোয়া করে এবং এমন নারী যদি আল্লাহর কাছে দোয়া করে, তো রাসূলুল্লাহ বলছেন তোমাদের দুইজনের দোয়া কবুল হবে না। আর এই দুটো লোককে বাদ দিয়ে পৃথিবীর যত মানুষ দোয়া করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নবী বলছেন ইউস্তাজাবু লাহু, তার ডাকে সাড়া দেওয়া হবে এবং সে যেটা চাইছে তাকে তাই দেওয়া হবে। কি বোঝা গেল? আল্লাহর কাছে আমি জান্নাত চাইবো রাতের বেলায় উঠে, মালিক আখেরি জীবনকে আমার তুমি কামিয়াব বানাইও।
এটাই তো হলো জান্নাত চাওয়া। আমি চাইতে গেছি তো আমার গ্লানি আছে গায়ে, কি গায়ে গ্লানি আছে? যে আমি বিবাহ শাদী হয়ে যাওয়ার পরেও আমি নিজেকে পাক দাবান রাখতে পারিনি। তাহলে আপনার দোয়া উপরে যাচ্ছে না, উপরে দোয়া যাচ্ছে না, তো আল্লাহর জান্নাত স্থির হচ্ছে না। ঠিক তেমনি একজন নারী, সে যদি আল্লাহর কাছে আখেরাতের জিন্দেগিতে কামিয়াবি চাই, এর মানে হলো জান্নাত কামনা করা, কিন্তু তার গায়ে ময়লা লেগে আছে, ময়লা যদি এখান থেকে খসাতে না পারে তো জীবনে কোনোদিন তার দোয়া কবুল হবে না। কবুল হবে না মানে সে নিজের আখেরাতের জিন্দেগিতে ঠিকানাটাকে নিশ্চিত করতে পারবে না। এটাই হলো হাদিসের তর্জমা। তাহলে শেষের বেলায় খোলাসা দাঁড়ালো এই, হাতটাকে ব্যবহার করবেন একটু ভেবে চিনতে, এ কথাটা মনে রাখবেন। আর মুখটার ব্যবহার করবেন একটু মাপজোক করে, যেখানে ইচ্ছা সেখানে মুখ চালাবেন না, আর যেখানে ইচ্ছা সেখানে হাত চালাবেন না। এই দুটো জিনিসকে একটু মার্জিত আকারে ব্যবহার করবেন, নতুবা একদিন আপনাকে খুব আফসোস করতে হবে হাত কেন চালালাম, নতুবা আপনাকে আর একদিন আফসোস করতে হবে আমি কিসের জন্য মুখ চালাতে গেলাম। এইরকম হুট করে মুখ চালিয়ে দেওয়া খেসারত গুনতে হবে আপনাকে। উদাহরণ দেব, খেয়াল করুন কথার দিকে। রসুলুল্লাহ এক যুদ্ধ থেকে চলে আসছেন, এক ঝাঁক লোক আছে সাথে, সাহাবী আসছেন আসছেন আসছেন, রাস্তায় এক মহিলা, তার উট ক্লান্ত হয়ে গেছে, চলতে পারে না, বারে বারে পিছিয়ে যাচ্ছে, বারে বারে পিছিয়ে যাচ্ছে। তো দল থেকে যখন পিছিয়ে যাচ্ছে তখন মগজটা গেছে তার খারাপ হয়ে, আর একবার মনের রাগে উটের তলপেটে জোর করে এক লাত মেরে দিয়ে আরবি ভাষাতে উটটাকে বলছে, হাল ইয়া মালউনাত, হাল ইয়া মালউনাত, জোরে জোরে হাঁট এই অভিশপ্ত উট, জোরে জোরে হাঁট এ লানতি উট, কেন ধীরে ধীরে হাঁটছিস? রসুলুল্লাহ এগিয়ে চলে গেলেন আর আমি পিছিয়ে পড়ে থেকে গেলাম। এ কথাটা বলতে গিয়ে মুখের ভাষা ব্যবহার করলো কি বলে, এই লানতি উট জোরে জোরে হাঁট, এ অভিশপ্ত উট জোরে জোরে হাঁট। একটা জানোয়ারকে কি বলল? লানতি, অভিশপ্ত। তো অভিশপ্ত তর্জমাটা কি আসলে দাঁড়ায়? যে আল্লাহর রহমত থেকে দূরীভূত হয়ে গেছে তাকেই বলা হয় অভিশপ্ত। তো জানোয়ারটা যদি আল্লাহর কাছ থেকে রুজি পাই, তো তাহলে তোমার কথাতে ও অভিশপ্ত হলো কেমন করে? তোমার মন খারাপ হলো তো তুমি আর কিছু করো, তো তুমি মুখ দিয়ে চট করে বলে দিলে এই লানতি উট, অভিশপ্ত উট, জোরে জোরে হাঁট। এ কথা কেন বলতে গেলে? মুখে চুকে গেল, মুখের ভাষাটাকে সামাল দিতে পারল না। লাভ কি হলো? রসুলুল্লাহ নিজের উটের লাগামকে ধরে টেনে থমকে দাঁড়ালেন। দাঁড়ার পরে জিজ্ঞেস করলেন মুখ ফিরিয়ে, মানিল গায়েল, কে বললো এমন কথা গো? এ দলের লোক তোমরা কে বললে এমন কথা? লোকেরা দেখিয়ে দিয়ে বলছে যে এই উটের যে আরোহী আছে সেই এই কথাটা বলল। রাসূলুল্লাহ কি সাজা দিলেন? আনজিলু মা আলাইহি মিনাজ জাদ। সাহাবীরা, এই উটের উপরে যতগুলো আমাদের সামান আছে নামিয়ে নাও, ওই মহিলাকে উটের উপর থেকে নিচে নামিয়ে দাও, আর দেওয়ার পরে উটের গলা থেকে দড়িটাকে খুলে দাও, উটটাকে এমনি করে ধাক্কা দিয়ে ইশারা করে ছেড়ে দাও, দল থেকে আলাদা হয়ে যাবে। আর ওই সামানগুলো তোমরা নিজেদের নিজেদের উটের উপরে ভাগ করে নাও, তারপরে তোমরা চলো, তোমরা হাঁটতে থাকো, উটটাকে দলে আর নিও না। কেন নিব না? এই মেয়ে ছেলেটির মুখের ভাষায় এতটাই খারাপ হলো যে একটা উট অবলা প্রাণী, তার কোনো দোষ নেই, তার কোনো ঘাটতি নেই, ঘাট নেই, কোনো অসুবিধা নেই, অথচ তাকে সে লানতি বানিয়ে দিয়েছে। লানত তার উপরে হবে না, কিন্তু তোমাকে শিক্ষা দেওয়ার জন্য যে তোমরা অন্যায়ভাবে মুখটাকে ব্যবহার করে তাকে লানতি কেন বানাতে গেলে? উট যা শিখবে শিখবে, তুমি বেশি করে শিখবে, তার জন্য উটটাকে ছেড়ে দাও, জঙ্গলে জঙ্গলে চড়ে বেড়াবে। সাহাবায়ে কেরাম বলছেন, দেখেছি ওই উটের দুধ কেউ খেত না, দেখেছি ওই উটের উপরে কেউ চড়তো না, দেখেছি উটকে কেউ তো আমার উট বলে তার গলায় দড়ি লাগাতে যেত না। কেন যে একটা মানুষের মুখের ভাষার কারণে উটটা লানতি হয়েছে, আর রাসূলুল্লাহ জিন্দেগির মতো তাকে মানুষের ব্যবহার থেকে খারিজ করে দিয়েছে। একটা মেয়ে ছেলের মুখের ভাষাতে কতটুকু মানে এর মন্দ প্রতিক্রিয়া ঘটলো। রাসূলুল্লাহর বাড়িতে বাহির।